আপনি হয়তো গভীর রাতে উঠে কেঁদেছেন, হাত তুলেছেন আল্লাহর দরবারে, হৃদয় উজাড় করে দোয়া করেছেন, তবুও মনে হয়েছে আকাশ নিঃশব্দ, কোনো উত্তর নেই। মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কান্না দেখেন না? অন্যদিকে এক ব্যক্তি বলছে, হে আল্লাহ, আমার খাবার দরকার, আমার কাপড় দরকার। আকাশ থেকে ভারী স্বর ভেসে আসে, হে আমার বান্দা, আমি সানন্দ চিত্তে তোমার দোয়া কবুল করে নিলাম। হঠাৎ একজন মানুষ খাবার ও কাপড় নিয়ে এসে হাজির।
তাহলে প্রশ্ন জাগে, ওই ব্যক্তির দোয়া সাথে সাথে কবুল হল, আর আমার দোয়া মেঘের আড়ালে হারিয়ে গেল কেন? আজ আমরা জানব আউলিয়া কেরাম কিভাবে দোয়া করতেন, তাদের দোয়া কিভাবে বিদ্যুৎ গতিতে আসমানে পৌঁছে যেত, আর আমাদের দোয়া কেন আটকে যায়। আউলিয়াদের দৃষ্টিতে দোয়া কবুল হওয়ার পাঁচটি শর্ত। এক, আল্লাহর রহমতের উপর অগাধ বিশ্বাস রাখা। আপনি জানেন কি আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন? যদি জানতেন কখনো হতাশ হতেন না। তাই দোয়া করার সময় অন্তরে আল্লাহর রহমতের উপর যত গভীর আস্থা ও বিশ্বাস থাকবে, দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি বলেন,
তোমরা আল্লাহকে চেনো, কিন্তু তার অবাধ্য হও। কুরআন পড়ো, কিন্তু তার উপর আমল করো না। তোমাদের দোয়া তাই আকাশে পৌঁছায় না।
দুই, তাওয়াজ্জু ও হুজুরে কালবে, অর্থাৎ পূর্ণ এখলাস ও আন্তরিকতার সাথে দোয়া করা। যত বেশি আন্তরিকতা দোয়ার সাথে যোগ হবে, দোয়া কবুল হওয়ার আশাও তত বেশি দৃঢ় হবে। এটা বহু পরীক্ষিত যে হুজুরে কলবের সাথে কোনো নেক দোয়া করা হলে তা কবুল হয়। একবার তার এক মুরিদ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহিকে বলল,
আমার দোয়া কবুল হয় না।
তোমার হৃদয় গুনাহে আচ্ছন্ন, তাই আকাশ পর্যন্ত তা পৌঁছায় না। প্রথমে আমল ঠিক করো, তারপর চোখের জলে দোয়া করো।
তিন, কান্না ও মিনতির সাথে দোয়া করা। যখন আপনি বলেন, হে আল্লাহ, আমি কিছুই না, আমি পাপী, আমি তোমার দয়া চাই, তখন আসমান কেঁপে ওঠে। আল্লাহতালা বলেন, তোমরা তোমাদের আল্লাহতালাকে কান্না জড়িত কণ্ঠে এবং নির্জনে ডাকিও। হাসান বসরি রাহমাতুল্লাহি গভীর রাতে এতটাই কাঁদতেন যে আশপাশের লোকজনও কাঁদতে শুরু করত। তিনি বলতেন,
গুনাহগার হলেও কান্না করো, কারণ কান্না পাপ মুছে দেয়।
চার, হালাল রিজিক খাওয়া। আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহলে নিজের খাবার দেখুন হালাল কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার খাদ্য হালাল নয় তার দোয়া কবুল হয় না। আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি বলেন,
হালাল খাবার পেটের ভেতর আগুন নয়, বরং নূর জ্বালায়।
পাঁচ, ন্যায় আদেশ, অন্যায় থেকে বিরত থাকা। সুলাইমান দারানি রাহমাতুল্লাহি বলেন,
তুমি নিজে গুনাহ করো, অন্যকে নিষেধ করনি, আল্লাহ কিভাবে তোমার দোয়া কবুল করবেন?
শেষ উপদেশ, আপনার দোয়া কবুল হবে যদি আপনি শুধু শব্দ নয়, হৃদয় দিয়ে ডাকেন। আল্লাহ অপেক্ষা করছেন আপনার চোখের পানির জন্য, আপনার হৃদয়ের ভাঙাচোরা স্বরের জন্য। আকাশ থেকে একটি ভারী স্বর ভেসে আসে,
হে আমার বান্দা, আমি সানন্দ চিত্তে তোমার দোয়া কবুল করে নিলাম।
যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমার দোয়া কবুল করুন, এবং এমন আরও ইসলামী কন্টেন্ট পেতে আহকামে বন্দেগী সাবস্ক্রাইব করুন।